আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার আপু ভাইয়ারা কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেশ এবং দেশের বাহিরে দূর দূরান্ত থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো সকালবেলা একদম রান্নাঘর থেকেই চলে এসেছি। আজকে বুটের ডাল রান্না করব আর এখানে রুটি। রুটিটা যেহেতু ফ্রোজেন, আগ থেকেই বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু জাস্ট ভেজে নিব। আর এই যে বুটের ডালটাকে রান্না করে নিচ্ছি, যেহেতু বুটের ডাল হতে একটু সময় লাগে, আমি তারপরও প্রেশার কুকারে দেইনি, রান্না করেই নিচ্ছি কড়াইতে। আর এখানে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। হাজব্যান্ড খালি তাড়া দিচ্ছে অফিসের জন্য, খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে ওনাকে রুটি আর ডিম ভেজে দিয়েছিলাম। নাস্তাটা করেই চলে এসেছি ঘরে। তো এই যে আমি দুটা গাছ কিনেছিলাম এখানে, তো গাছটাকে আমি আবার সুন্দর করে সেট করে নিয়েছিলাম। তো গাছ যেহেতু এনেছি রোজার ঈদের আগে, তো আমি আর সেগুলোকে ধুইনি, পানি না দিয়ে আমি একটু ব্রাশ দিয়ে জাস্ট ময়লাগুলো তোলার চেষ্টা করি। এভাবে একটু ফ্রেশ, মাঝে মাঝে একটু ফ্রেশ করে আর কি ময়লাগুলো ক্লিন করি। তো খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এই যে দেখেন আমাদের কর্নফ্লাওয়ার কিংবা আমাদের কাস্টার্ডের যে পটগুলো টিনের থাকে, সেগুলোর মধ্যে আমি এখানে হোয়াইট সিমেন্ট গুলিয়ে একদম ফিক্সড করে দিয়েছি। যেহেতু এখানে দুটা গাছ, বাচ্চারা এগুলো নষ্ট করে ফেলবে কিংবা খেলাধুলা করবে কিংবা টবে রাখলে একদম ছড়িয়ে ছিটিয়ে থাকবে, সেই জন্য আমি পার্মানেন্টলি ফিক্সড করে দিয়েছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন। ঈদ যেহেতু চলে আসছে, কোরবানির ঈদ, তো এর মধ্যে হচ্ছে আদা রসুন পেস্ট করতে হবে। তো আমি খালাকে দিয়ে আদা কুচি আর রসুন কুচি করে নিয়েছি। জাস্ট এখন এগুলোকে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। তো স্টেপ বাই স্টেপ বাই প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর করে বক্সের মধ্যে নিয়েই আমি হচ্ছে ফ্রিজে রাখবো। কোরবানির ঈদে প্রচুর মশলা লাগে, আপনারা চাইলে এভাবে একটা একটা করে মশলা বাটিয়ে কিংবা মশলা এভাবে ব্লেন্ড করে ফ্রিজে রাখতে পারেন। আমি জানি আমার আপু ভাইয়ারা এভাবে করে। তো এর মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি, লবণ দিলে ভালো থাকে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে একটু ভিনেগার দিয়ে নেবেন। যদি ডিপ ফ্রিজে রাখেন 2-3-4 মাস পর্যন্ত আদা রসুন পেস্ট খুব ভালো থাকে। নর্মালে রাখলে একটু ভিনেগার দিয়ে নেবেন। আমার আপু ভাইয়াদের কাছে এখন একটা জিনিস চাইবো মূল্যবান, আপনাদের ছোট্ট নরম তুলতুলে হাতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ওই লাইকটা আরও 10 জনের কাছে পৌঁছাতে সাহায্য করে। আপনি তো একাই 100 বলেন, তো ওই একটা লাইকে কিন্তু আমার 100 ভূমিকা পালন করে। পুরাতন আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা হচ্ছে ভিডিওটা ফুল ওয়াচ করে একটা কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে চুপ করে বসে থাকবেন। 24 ঘন্টা পরে চলে আসবো।
এখন কিন্তু সবাই জানেন মোটামুটি ইউটিউবে আমরা আপুরা ভাইয়েরা বারবারই কিন্তু বলছি যে আপনি সাবস্ক্রাইব করে বসে থাকবেন, লাইক করে দিয়ে বসে থাকবেন, আমরা কিন্তু 24 ঘন্টা পরেই যাব। আর যদি এর আগে যায় আমাদের কিন্তু সাব কেটে নিয়ে যায়, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। আর এই যে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার লাইক দিয়েছি, এগুলো লিখবেন না। এটা হচ্ছে একটা বিশ্বাসের ব্যাপার। আপনি ভালোবেসে আমাকে লাইকটা দিলেন কি না, এটাই তো একটা বিশ্বাস। ফুল ওয়াচ করলেন কি না, এটা তো একটা বিশ্বাস। ইউটিউব জগৎটাই হচ্ছে বিশ্বাসের। আপনার হাত, আপনার মোবাইল, আমি কি আর দেখছি? তো রান্নায় চলে আসলাম। ইলিশ মাছটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আজকে রান্না করব পটল আর ফুলকপি দিয়ে। তো ফুলকপি পটল আলু দিয়ে সেই মজার দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, তারপরে দিয়ে নেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পরে একটা একটা করে নাড়তে থাকবো। এরপরে ফাইনালি দিয়ে দিব আমার সেই আলু পটল আর ফুলকপি। ভালো মতো তরকারি মিক্সড করে নাড়াচাড়া করতে থাকবো, কষাতে থাকবো। তারপরে সামান্য পানি দিয়ে নিব। এটাই হচ্ছে আমরা সবাই এই রকম করেই তরকারি রান্না করি। আসলে হাতের ছোঁয়াটা কিংবা একটু টেকনিক খাটিয়ে রান্না করলে তরকারি কিন্তু স্বাদের হয়। আর সবার হাতের তরকারি কিন্তু একরকম হয় না, আর সব জেলায়ও কিন্তু একই রকম করে তরকারি রান্না করে না। ইলিশ মাছটা না ভেজে রান্না করলেও দুর্দান্ত হয়, তবে আমি একটু ভেজে রান্না করেছি। আমার বড় ছেলে এভাবে খেতে চায় না, তো তার জন্যই হচ্ছে আমাকে একটু ভেজে রান্না করতে হয় মাঝে মাঝে। আর ইলিশ মাছ আমরা বেশি খাই না। ইলিশ মাছ একটু ফ্রিজে রাখলে আমার কাছে কেন জানি শুটকি শুটকি গন্ধ লাগে। আনার সাথে সাথেই হচ্ছে 1-2 দিনের মধ্যে আমাকে ইলিশ মাছ শেষ করে ফেলতে হবে। তো এই যে তরকারি দিয়ে নিয়েছি। আর ফুলকপিতে যদি পোকা থাকে, এর জন্য আমি সকালবেলায় কিন্তু ফুলকপিটাকে একটু কুসুম গরম পানির মধ্যে চুবিয়ে রেখেছিলাম যে পোকা আছে কিনা, দেখলাম যে কোনো পোকা নেই। তো আপু ভাইয়ারা বলতে পারেন আজকে আমি কয়টা টিপস দিয়েছি আপনাদেরকে, অবশ্যই জানাবেন এখন পর্যন্ত আমি কয়টা টিপস দিয়েছি। তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে নিচ্ছি। বাসায় টমেটো নেই তাই টমেটো স্কিপ করেছি, আপনারা টমেটো দিয়ে নেবেন, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। শেষমেশ ফাইনালি আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, মানে কষানোর জন্য সামান্য পানি তো দিতেই হয় বলেন। যখন কষিয়ে আসবে আমার তরকারিটা, তারপরে এর সাথে ভেজে রাখা যে মাছ ছিল সেই মাছটা দিয়ে দিব। পানি তো অবশ্যই দিয়ে দিব একবারেই, যাতে করে আর বারবার পানি দেওয়া না লাগে। বেশি পানি দিলে তরকারির স্বাদটা আবার ভালো লাগে না।
তো এই যে পানি দিয়েছিলাম, বলক আসছে, মাছ দিয়ে দিলাম। বিকালে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। জামাই আম এনেছিল, আমার বাবু বলে যে বাবা কেন আম আনে না, তৌফিকের জন্য বাবা আম নিয়ে এসেছে, তো সে একাই খাবে। আর প্রত্যেকবারই আম নিয়ে আসলে একটা প্রবলেম হয়, তাকে আমের বিচিটা দিতে হবে। তো আমের বিচিটা সেটা হচ্ছে দিলে সারা হাত, গেঞ্জি, জামা কাপড় সে নষ্ট করে, ওর গা থেকে একটা আম আম গন্ধ আসে। তো আমি সেই জন্যেই ওকে কিন্তু আম খেতে সহজে দিতে চাই না, আর বাড়াটা তো বিশেষ করে দিতেই চাই না। কেয়ার করা আম কেটে দিচ্ছি, সে তো অস্থির, সে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলকা খাচ্ছে, বলে আমাকে একটু দাও আমি ছিলকা খাই। তো রান্নাঘরে সে এক সাইড থেকে সুন্দর করে ছিলকা একটু খেয়ে নিয়েছিল, মানে আমের আর অপচয় হবে না। তো এটা আমারও হ্যাবিট আছে, আমের যে চামড়াটা সেখানটা আমি একটু মুখ দিয়ে মাঝে মাঝে একটু টেনে খাই। কে কে আমার মতো আমের চামড়াটা চেখে দেখেন, ভালোই লাগে আমের চামড়া কিন্তু খেয়ে দেখতে। কারণ আমটা যেভাবে ছিলি ওভাবে টেনে নিলে আম থেকে অনেক মাংসই কিন্তু চামড়াতে লেগে যায়, যার ফলে ওইটা আমাদের লস হয়, মনে হয় যে কমে গেল, ওটুক খাই সমস্যা কী। আর আমার যেহেতু ডায়াবেটিক্স আছে, আমি আসলে এত আম খেতে পারি না। ডায়াবেটিক্স যেহেতু আছে একটু হিসাব করে খেতে হয়, তো এক দুই টুকরা খাই আর কি। আর আমের বাড়াটা মানে বিচিটা মাঝে মাঝে খাই এভাবেই। তো জামটা হচ্ছে আমার খুব পছন্দ, অনেক দিন থেকে বলছিলাম আমার জন্য জামানো জামানো, তো 500 টাকা কেজি করে জাম নিয়ে এসেছে আমার জন্য। আমি আবার জামটা খুব বেশি পছন্দ করি। তো জাম মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে যদি মাখিয়ে খাওয়া যায় সেই মজা হয়। তো জামটাকে আগে ধুয়ে নিয়েছি, আবারও পানিতে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে তুলে নিয়ে এবার হাত দিয়ে সুন্দর করে চেটকিয়ে নিব। এতে দিয়ে নিব হচ্ছে একটু মরিচের গুঁড়া আর একটু লবণ। তো আমি দেখছি কেমন কি অবস্থা। তো একটা জাম দেখলাম যে ভালো না খারাপ, একটু টিপ দিয়ে পরীক্ষা করে নিলাম। সন্ধ্যার সময়টা ভালোই কাটছিল, কয়েক ধরনের ফল থাকলে কিংবা একটু নাস্তা পানি হলে কিন্তু ভালোই লাগে। তো সবাই মিলে আম আর এই যে জাম ভর্তাটা খেলাম, খুবই ভালো লেগেছে। আমি জানি না এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আমাকে শুনছেন কি না। আপনাদের কার কার জাম খেতে খুব ভালো লাগে আমাকে জানাবেন। আমার কিন্তু জাম আর একদম পাকা অতিরিক্ত মিষ্টি যে আমগুলো সেগুলো ভালো লাগে। আমার আপু ভাইদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন, আর আমি আপনাদের পাশে আছি, থাকবো। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
আগামীকাল একটা জন্মদিনের দাওয়াত আছে, সেই জন্য হচ্ছে আমি রাতের বেলা একটু হাতে মেহেদি লাগাচ্ছিলাম আর হচ্ছে মোবাইলে ভিডিও দেখছিলাম। তো মোবাইলে ভিডিও দেখতে দেখতে হাতে মেহেদি লাগিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে আমার মেহেদি লাগানোটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।